হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি হচ্ছে মিরপুর 1। মিরপুর 1-এর এগুলো হচ্ছে রাস্তার পাশে, রাইট? রাস্তার পাশে এগুলো হচ্ছে ভ্রাম্যমাণভাবে বিক্রি করে। তো এখানে বিভিন্ন ধরনের শীতকালীন ফুল গাছ পাবেন। এগুলো হচ্ছে এই যে গাঁদা ফুলের চারা দেখতে পাচ্ছেন, এগুলো কত করে ভাই?
50 টাকা।
50 টাকা করে পিস। আচ্ছা, দামাদামি করা যাবে তো আসলে, দামাদামি করা যাবে। আর এই যে লাল গাঁথা যেটা, এটা সেম দাম একই 50 টাকা করে।
সেম
আর এইটা কি বলে? এটা রঙ্গন বলে। রঙ্গন কত করে?
120 টাকা।
120 টাকা করে পিস। আচ্ছা, আর গাঁদা সব 50 টাকা করে। এইটা কি ফুল?
টরেনিয়া
করেনিয়াম। এটার দাম কত?
50 টাকা।
50 টাকা করে। এই পাশের এগুলো জিনিয়া 50 টাকা করে।
এগুলো জিনিয়া 50 টাকা।
এইটা জিনিয়া, এটাও 50 টাকা করে।
এটাও জিনিয়া, অনেকগুলো কালার।
আচ্ছা, তারপর এটাকে কি ফুল বলে?
চাইনিজ টগর।
চাইনিজ টগর। এটা কত করে?
এগুলো আপনার বড় ছোট আছে, বড়গুলো 100 টাকা, ছোটগুলো 50 টাকা।
ছোটগুলো 50 টাকা করে। আর এই পাশে হচ্ছে আপনার ই দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
নয়নতারা 50 টাকা।
50 টাকা করে নয়নতারা। কয়েক কালার আছে, বিভিন্ন কালারের আছে। এই একটা আছে, এইটা কি ফুল বলে এইটাকে?
এটাও টরেনিয়াম।
করেনিয়াম। করেনিয়াম কত করে?
বড় গাছ 100 টাকা,
বড় গাছ 100 টাকা করে। আর কি আছে দেখানোর মতো? মরিচ গাছ দেখতে পাচ্ছি। মরিচ গাছগুলো কত করে চাচ্ছেন?
40 টাকা।
40 টাকা করে। আর এইখানে এই যে টাইম ফুল বা 10টার ফুল গাছ, এগুলো 40 টাকা করে।
এগুলো 40 টাকা।
আর মরিচ এইটা, এই বড়গুলো, এটা কি মরিচ?
এগুলো বোম্বাই মরিচ 60 টাকা।
বোম্বাই মরিচ 60 টাকা করে চারা। পেঁপে
পেঁপে আপনার রেড লেডি আছে 150 টাকা, দেশিটা শুধু 50 টাকা।
রেড লেডি 150 টাকা করে। আর গ্রিন লেডি, আচ্ছা দেশিটা 50 টাকা করে, আর রেড লেডি 150 টাকা করে।
দেশিটা 50 টাকা।
আচ্ছা, আর এই বেগুন, বেগুন হচ্ছে 40 টাকা করে।
বেগুন 40 টাকা।
আর এইখানে কি গাছ আছে? এই বিভিন্ন ধরনের প্ল্যান্ট দেখতে পাচ্ছি, ইনডোর প্লান্ট।
এটা ভায়া
আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
ভায়া,
ভয়া। আচ্ছা, এটার প্রাইস কত করে?
এটা 250 টাকা।
250 টাকা করে। সেম, এইটাও সেম লিপস্টিক।
এটা লিপস্টিক,
আচ্ছা, এটার প্রাইস
সেম দামে ভাইয়া 250 টাকা।
250 টাকা করে। তারপর এটা কি দেখতে পাচ্ছি?
কামিনী
কামিনী। কামিনী কত করে?
এটা 250 টাকা।
250 টাকা করে। তারপর এইটা
এটা কোনো গ্রিন লিফ,
গ্রিনলি, এটার দাম কত?
এটা 150 টাকা।
150 টাকা। এরপর ভায়া, এটা কত করে?
এটা 250 টাকা।
250 টাকা করে। এইটা গ্রিনলি 150 টাকা করে।
এটাও গ্রিন লিফ, এটা 150 টাকা।
তারপরে এইটা
এটা লিওন পথে,
লিওন পথস, এটার দাম কত করে?
এটা 200 টাকা।
200 টাকা করে। তো ভাই এখানে বিভিন্ন ধরনের ইনডোর প্লান্ট দেখতে পাচ্ছি, এটার নাম কি বলে? এটাকে কি বলে?
Silver queen, queen
silver queen. আচ্ছা, এটা কত করে? একটা বের করা যায়? একটু বের করেন তো ভাই।
এগুলো 150 টাকা করে,
আচ্ছা, এই যে চারা, এগুলো কত করে?
150 টাকা।
150 টাকা। আর এই রঙ্গনগুলো
রঙন এগুলো 100।
100 টাকা করে। তারপরে এইটা কি?
চিরুনি মেরেন্ডা
চিরুনি ম্যারেন্ডা, এইটা কত করে?
এটা 120 টাকা।
আচ্ছা, এগুলোর বয়স কেমন, মানে কত দিন বয়স?
এটা 3-4 মাস সময় হয়েছে।
3-4 মাসের মতো হয়েছে। এরপর এই যে এই একটা দেখতে পাচ্ছি সুন্দর সিমোনিয়াম, এইটা
সিঙ্গোনিয়াম এটা 50 টাকা।
এটা হচ্ছে 50 টাকা করে। এরপর এই একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ মানিপ্লান্ট 40 টাকা করে।
মানিপ্লান্ট 40 টাকা।
তারপর এইটা, হ্যাঁ
মনস্টোরিয়া এটা 100 এটা 120 টাকা।
120 টাকা। তারপর এইটা দেখতে পাচ্ছি, আচ্ছা এইটা 50 টাকা করে।
এটা বিস্কিট পাম 50 টাকা। এটা ক্যালাডিয়াম, এটা 150।
ক্যালাডিয়াম 150,
লিওন মানিপ্লান্ট এগুলো 80 টাকা।
হ্যাঁ 80 টাকা,
লাকি ব্যাম্বো 80 টাকা।
80 টাকা করে।
এটা অ্যারেলিয়া 120 টাকা।
অ্যারেলিয়া 120 টাকা। এটা অ্যারেলিয়া, আচ্ছা আচ্ছা, এই হোয়াইটটা পাতা যেটা, এটা সিঙ্গুনিয়াম, আচ্ছা এটা কত করে?
ওটাই অ্যারেলিয়া। এটাই তো সিঙ্গোনিয়াম। জি, এগুলো 50 টাকা সিঙ্গোনিয়াম।
50 টাকা করে। তারপরে এইটা দেখতে পাচ্ছি পাতা ভাড় টাইপের, আচ্ছা আচ্ছা ট্রাইবট।
এটা হলো ফাইবার 150 টাকা,
এগুলো গড়ে অ্যাভারেজে হচ্ছে আপনার 50 টাকা থেকে 250 টাকার ভিতরে,
450 টাকা পড়বে।
450 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, আর এই যে একটা দেখতে পাচ্ছি মানি প্লান্ট, এটা না?
এটা মানি প্ল্যান্ট, জি মানিপ্লান্ট টপে লাগানো 100 টাকা,
আচ্ছা 100 টাকা করে। আর এই টপগুলো কিনবে হচ্ছে 35 টাকা করে লেখা আছে, কত করে রাখা যায়? 30 টাকা না?
30 টাকা করে রাখা যায়।
30 টাকা করে রাখা যায়। তো এই ধরনের গাছ যদি কিনতে চান, এই যে মিরপুর 1 মেইন রোডের পাশে, একবারে হার্ট ফাউন্ডেশনের পাশে এগুলো পাবেন, একেবারে সস্তা দাম, নার্সারির চেয়ে অনেক কম দামে এগুলো কিনতে পারবেন। তো এই যে টপ দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের ফুলের টপ না, এটা কয় ইঞ্চি টপ?
8 ইঞ্চি
8 ইঞ্চি টপ। এটার এমআরপি কত আছে?
150 টাকা, নিচে প্লেট সহ 120 টাকা পর্যন্ত রাখা যায় এগুলো।
150। রাখা যাবে কত? 120 টাকা করে রাখা যাবে। তারপর দেখান তো এইটা 90 টাকা করে 6 ইঞ্চি।
এটা হলো 90 টাকা, 6 ইঞ্চি। জি,
আচ্ছা 90 টাকা করে 6 ইঞ্চি। এটা 4 ইঞ্চি, 5 ইঞ্চি।
5 ইঞ্চি 60 টাকা, 60 টাকা।
আচ্ছা এটা, আচ্ছা তারপরেরটা এটা 4 ইঞ্চি, 5 ইঞ্চি, এটাও 5 ইঞ্চি।
এটা 5 ইঞ্চি, 4 ইঞ্চি এইটা।
আচ্ছা 4 ইঞ্চি হচ্ছে এইটা।
জি,
এটার দাম হচ্ছে 45 লেখা আছে, রাখা যাবে কত?
এটা 30 টাকা পর্যন্ত রাখা যায়।
30 টাকা পর্যন্ত রাখা যাবে। তো এখানে হচ্ছে এটা হচ্ছে 7 ইঞ্চি টপ, এটা হচ্ছে লেখা আছে 120 টাকা, রাখা যাবে কত?
এটা 7 ইঞ্চি 100 টাকা।
100 টাকা রাখা যাবে।
সবগুলো নিচে প্লেট আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলোর সাথে আলাদা আলাদা প্লেট আছে।
জি,
আর এইখানে আছে বিভিন্ন ধরনের আপনি কীটনাশক, এই যে দেখতে পাচ্ছেন ভিটামিন, কীটনাশক, ছত্রাকনাশক, এই যে এই ধরনের বিভিন্ন ধরনের জিনিস আছে।
কীটনাশক, ভিটামিন, ছত্রাকনাশক, ফাঙ্গাস।
এগুলো হচ্ছে আপনি গাছপালা করতে গেলে এগুলো মাছটা আপনার লাগবেই। এই একটা টপ দেখতে পাচ্ছি, এটার দাম আছে 100 টাকা করে, এগুলো রাখা যাবে কত? এটা কয় ইঞ্চি টপ?
এটা 8 ইঞ্চি RFL এর
8 ইঞ্চি টপ, রাখা যাবে কত?
80 টাকা পর্যন্ত রাখা যায়।
80 টাকা পর্যন্ত রাখা যাবে। এছাড়া বিভিন্ন স্টাইলের টপ আছে, এটা দেখেন 105 টাকা করে লেখা। এটা কি কোম্পানির টপ আছে?
RFL এগুলো
RFL এর। আচ্ছা, ও টেকসই হবে কেমন?
টেকসই ভালো হবে।
ভালো হবে না?
জি,
এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের টপ আছে। এটা কয় ইঞ্চি টপ?
এটা 10 ইঞ্চি,
10 ইঞ্চি। এটার দাম রাখা যাবে কত?
এটা 90 টাকা পর্যন্ত রাখা যায়।
90 টাকা পর্যন্ত রাখা যাবে। আর এই টপগুলো কয় ইঞ্চির? 10, 9 ইঞ্চি টপ, এটা রাখা যাবে কত?
এটা 9 ইঞ্চি, এটা 110 টাকা MRP আছে, 100 টাকা পর্যন্ত রাখা যায়।
100 টাকা পর্যন্ত রাখা যাবে। আর এইটা 12 ইঞ্চি, 10 ইঞ্চি।
এটা 10 ইঞ্চি, 160 টাকা গায়ের রেট, 130 টাকা পর্যন্ত রাখা যায়।
আচ্ছা আচ্ছা, তারপর সেম 10 ইঞ্চি।
সেম 10, শুধু কালার ভিন্ন।
আর ওইটা 12 ইঞ্চি না 16 লিটার হিসাবে?
ওটা হলো লিটার হিসাবে, ওটা 25 লিটার, ওটা 260 টাকা গায়ের রেট, 220 টাকা পর্যন্ত রাখা যায়।
আচ্ছা আচ্ছা, 25 লিটার, ওইটা রাখা যাবে কত? আচ্ছা আচ্ছা, আর এগুলো হচ্ছে আপনার ব্যালকনিতে ঝুলানোর জন্য, রাইট?
জি, এটা 40 টাকা রাখা যাবে।
এগুলো রাখা যাবে কত করে? 40 টাকা করে রাখা যাবে।
আর বড়টা 80 টাকা।
বড়টা হচ্ছে 80 টাকা করে রাখা যাবে।
তো এখানে হচ্ছে বিভিন্ন ধরনের টব পাবেন। কালেকশন করতে হলে মিরপুর 1 আসতে হবে, হার্ট ফাউন্ডেশনের পাশে। সস্তায় দাম, আহামরি দাম না। যদি কিনতে চান এই যে ভাই আছে, এই ভাইয়ের থেকে নিতে হবে, রাইট?
জি।
আচ্ছা, ভাইয়ের নাম্বারটা বলে দেন।
আমার 01331973834।
আচ্ছা ঠিক আছে ভাই।